নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের কম্পারেটিভ এক্সামে যে টাইপের ত্রিকোণমিতি আসে সেই ত্রিকোণমিতির কিছু কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব এবং প্রত্যেকটি কোশ্চেন আমরা সলভ করব। আজকের এই কোশ্চেনগুলি সলভ করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করোনি তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর তোমাদের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, সরাসরি চলে আসি এবার প্রথম কোশ্চেন। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, x equal to a sine theta plus cos theta, y equal to b sine theta minus cos theta হলে আমাদের x square by a a square plus y square by b square equal to কত, আমাদের এটা নির্ণয় করতে হবে। ওকে, প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে আমরা একটু যদি বসিয়ে দিই যে এখানে x equal to, দেখো x equal to a into sine theta plus cos theta আছে। এখন এই সমীকরণটা যদি আমরা বোথ সাইড একটু স্কোয়ার করি, বোথ সাইডে যদি আমরা একটু স্কোয়ার করে দিই, যে এখানে আমরা একটু স্কোয়ার করব আর এটারও আমরা একটু স্কোয়ার করব, তাহলে কি এসে দাঁড়াচ্ছে? তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে ইকুয়াল টু এটা এ স্কোয়ার হচ্ছে আর এটা sine theta plus cos theta তার হোল স্কোয়ার হিসেবে থাকছে। এটা আমরা যদি এক নাম্বার সমীকরণ হিসেবে একটু রাখি, কোনো সমস্যা? সমস্যা নেই। চলো সেম ভাবে দুই নাম্বারটা দেখো কি আছে, y equal to b into sine theta minus cos theta হিসাবে আছে। এটার ক্ষেত্রেও যদি আমরা বোথ সাইড একটু হোল স্কোয়ার করে দিই, ওকে, যদি স্কোয়ার করে দিই তাহলে এটার ক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে কি y square equal to b square আর ব্র্যাকেটে sine theta minus cos theta bracket বন্ধ করে হোল স্কোয়ার আমরা রাখতে পারি। এটা ডট ডট দিয়ে যদি আমরা একটু দুই নাম্বার দিই, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। আচ্ছা আর একটু কাজ করি, আমরা এখানে এক নম্বর এবং দুই নম্বর দেওয়ার আগে আমরা আর একটু কাজ করে তারপর নাম্বারটা বসাই, তাহলে একদম সুবিধা হবে। দেখো কি জিনিসটা, প্রথমটার ক্ষেত্রে যেমন আমরা হোল স্কোয়ার করলাম, দ্বিতীয়টার ক্ষেত্রে যেমন হোল স্কোয়ার করলাম, তো এইখানে এই যে এক্স স্কোয়ার আছে এই এক্স স্কোয়ারের নিচে আমরা এই স্কোয়ারটা একটু যদি নিয়ে আসি, এই এই স্কোয়ারটা যদি নিয়ে আসি, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। তাহলে আমাদের এটা এবার সিঙ্গেল হয়ে গেল, sine theta plus cos theta bracket বন্ধ করে হোল স্কোয়ার। এইবার এটা ডট ডট দিয়ে এক নাম্বার হিসাবে থাক। আর এটার ক্ষেত্রেও আমরা ওয়াই স্কোয়ারের নিচে যদি আমরা বি স্কোয়ারটা নিয়ে আসি তাহলে এটা পড়ে থাকবে sine theta minus cos theta তার হোল স্কোয়ার হিসাবে পড়ে থাকবে। এটা ডট ডট দিয়ে আমরা দু নং দিলাম।
ওকে, তাহলে এটা এক নাম্বার এবং এটা যদি দু নাম্বার হিসেবে রাখি। এখন একটু খেয়াল করো যে তোমাদের কিন্তু এখানে বলেছে X square by A square plus Y square by B square equal to কত। তার মানে এক নাম্বার এবং দুই নাম্বার যদি আমরা একটু অ্যাড করি, প্লাস যদি করে দিই, তাহলে কি পাচ্ছি? এখানে পাচ্ছি X square by A square plus এটাতে Y square by B square পাবো ইকুয়াল টু প্রথমে পাচ্ছি কি sine theta plus cos theta তার হোল স্কোয়ার হিসেবে পাচ্ছি, plus sine theta minus cos theta তার হোল স্কোয়ার হোল স্কোয়ার হিসেবে পাচ্ছি। তাহলে এক নাম্বারের প্রথমটা দুই নাম্বারের এই দুটো যোগ করেছি ইকুয়াল টু এক নাম্বারের পরেরটা প্লাস দুই নাম্বারের পরেরটা, বোঝা গেল? দুটো সমীকরণ আমরা যোগ করে দিলাম। তাহলে এই মানটার আমাদের অ্যান্সার চেয়েছে, এই মানটা তাহলে ইকুয়াল টু কত আসছে? দেখো sine theta plus cos theta তার whole square plus sine theta minus cos theta তার হোল স্কোয়ার। এটা যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, সরি এটা যদি A plus B whole square formula ফেলো আর এটা যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের ফেলো মানে ফর্মুলাতে ফেলো, তাহলে কি হবে, অঙ্কটা বড় হয়ে যাবে। আমাদের ওখানে বড় করার দরকার নেই, এটা সরাসরি একটা ফর্মুলা আছে, sine theta plus cos theta তার হোল স্কোয়ার প্লাস এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, তার মানে A plus B whole square plus A minus B whole square. এটার formula two into A square plus B square. A বলতে আমাদের sine theta sine square theta plus B বলতে আমাদের cos theta, তার মানে cos square theta, তার মানে A square plus B square, two into A square plus B square. এই যে এই ফর্মুলাটা একদম ছোট ক্লাসের formula, A plus B whole square plus A minus B whole square equal to two into A square plus B square. এই ফর্মুলাতে পড়েছে A plus B whole square plus A minus B whole square equal to two into A square plus B square. তাহলে এবার আমরা কি জানি, দুই গুণ এটার মানে এক না, sine square theta plus cos square theta মানে ওয়ান, তাহলে এখানে আমরা ওয়ান লিখে নিতে পারি ইকুয়াল টু দুই আর এক গুণ করলে দুই। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বোঝা গেল? তাহলে এক নাম্বার কোশ্চেন অ্যান্সার আমরা পেয়ে গেছি, যে এই দুটার মধ্যে রিলেশন যেটা এসে দাঁড়িয়েছে তার মান হচ্ছে এক। ওকে, এবার আসি আমরা পরের কোশ্চেন, দু নাম্বার কোশ্চেনটা। চলো এটা ক্লিয়ার করো, আমি এটা একটু মুছে দিই, হ্যাঁ এবার দু নাম্বার করব। ওকে চলো দেখো দু নম্বরে আমাদের প্রথমে বলেছে কি cos square theta, তাই তো, cos square theta minus sine square theta equal to half হলে, আচ্ছা cos পাওয়ার আচ্ছা ফোর থিটা মাইনাস সাইনের পাওয়ার ফোর থিটা, আচ্ছা এর ভ্যালু কত? চলো একদম সোজা, কোনো কঠিন নেই। দেখো আমাদের একটা মান যেহেতু অলরেডি দেওয়া আছে, তাই না, একটা মান যেহেতু আমাদের অলরেডি দেওয়া আছে সেহেতু আর কোনো সমস্যাই করবে না, আর একটা মান অটোমেটিক আমরা পেয়ে যাব। কিভাবে দেখো, এবার অঙ্কটা একটু বসিয়ে নিই। হ্যাঁ চলো দেখো কি দেওয়া আছে, এটার মান আমাদের বের করতে বলেছে cos to the power four theta minus sin to the power sin to the power four theta, এটা মান বের করতে বলেছে। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি না, cos square theta তার স্কয়ার করতে পারি মাইনাস sin square theta তার স্কয়ার করতে পারি। তাহলে হয়ে গেল cos এর পাওয়ার ফোর sin এর পাওয়ার ফোর। তাহলে এটা a ধরে এটা যদি আমরা b ধরি তাহলে কি হচ্ছে, a a square minus b square formula ফেলবো আমরা, a plus b into a minus b। A বলতে এটা প্লাস b বলতে আমাদের এইটা, আবার a বলতে আমাদের এইটা মাইনাস b বলতে আমাদের এইটা। বোঝা গেল? ফর্মুলা শুধু ফেলতে হবে। এবার এইটা ইকুয়াল টু আমরা জানি তো sine square theta plus cos square theta বা cos square plus sine square theta মানেই তো এক, এটার মান হচ্ছে এক গুণ এটার মান দেখো দেওয়া আছে অলরেডি কত, half, cos square theta minus sine square theta half. তাহলে এখানে আমরা বসিয়ে দিই হাফ, হাফের সাথে এক গুণ করলে হাফ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এবার পরেরটাতে দেখো কি বলেছে, সাইন থিটা মাইনাস পনেরো, তাই তো, sine theta minus fifteen equal to half যদি হয় আমাদের টু ট্যান থিটার মান বের করতে হবে। থিটা পেলেই আমরা পেয়ে যাব যে টু ট্যান থিটা কত হয়। দেখো এখান থেকে আমরা করতে পারি যে সাইন থিটা মাইনাস পনেরো ইকুয়াল টু এই যে হাফ, হাফ মানে সাইন কত ডিগ্রি মান, হাফ মানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান, সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে হাফ মানে সাইন থার্টি ডিগ্রি আমরা বসিয়ে দিতে পারি। বোথ সাইড থেকে সাইন কেটে যায়, কাটার দরকার নেই, তাহলে আমরা পাচ্ছি থিটা মাইনাস পনেরো ইকুয়াল টু তিরিশ। ওকে, তাহলে থিটা ইকুয়াল টু ত্রিশ আর এদিকে পনেরো চলে আসবে ইকুয়াল টু ফর্টি ফাইভ, তাহলে থিটার মান আমরা পেয়ে গেছি ফর্টি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে থিটার মান। ক্লিয়ার? এবার আমাদের অ্যান্সার বের করতে হচ্ছে two tan theta equal to কত, তাহলে দুই ইন্টু টেন থিটা মানে ফর্টি ফাইভ, তাহলে দুই গুণ টেন ফর্টি ফাইভ এর মান কত, টেন ফর্টি ফাইভ মানে হচ্ছে ওয়ান, তোমরা জানো, তাহলে দুই অক্ষে দুই, তাহলে তিন নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেছি যে এর মান হচ্ছে দুই। ক্লিয়ার? কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরে কোশ্চেন। চলো এতটুকু একটু আমি মুছে দিই, হ্যাঁ চলো আমি মুছে দিচ্ছি। এবার পরে কোশ্চেন, আজকের লাস্ট কোশ্চেন দেখো, একদম সোজা সোজা, শুধু তোমাদের একটু বেসিক গুলো জানতে হবে ত্রিকোণমিতি, তবেই পারবে, নাহলে পারবে না কিন্তু। যারা ত্রিকোণমিতিতে স্ট্রং তাদের কাছে এই ধরনের অঙ্ক একদম জল ভাত, একদম চোখ বন্ধ করে করে দিবে। আর যাদের কাছে ত্রিকোণমিতিক বেসিক জানা নেই তাদের সারা দিন ভরেও যদি করানো যায় তবুও তারা বুঝবে না, কারণ তারা বেসিক সম্বন্ধে এখনো কিছুই জানে না, কিছু বোঝে না, কিছু শেখেনি।
এই জন্যই তাদের কাছে সমস্যা সৃষ্টি হবে। ওকে, তো তোমাদের কাছে অনুরোধ করব তোমরা একটু দয়া করে ত্রিকোণমিতি নিয়ে একটু প্র্যাকটিস করো, কারণ তোমাদের এখন এইভাবে শেখানোর সময় না, সরাসরি এখানে বেসিক এখন শেখানো সম্ভব না। যখন ক্লাস টেনের পার্টে আমি আলোচনা করব তখন ক্লাসগুলো একটু দেখে নেবে, তাহলে অনেক হেল্পফুল পাবে তোমরা। চলো দেখো, সাইন তেইশ ডিগ্রি ইকুয়াল টু এক্স হলে আমাদের সাইন সিক্সটি সেভেন ডিগ্রি মান কত? দেখো এই টাইপের যদি অঙ্ক দিয়ে থাকে তাহলে আমাদের তেইশকে সাতষট্টি করবো কিংবা সাতষট্টিকে তেইশ করবো, যে কোনো একটা করলেই হবে। এটা আমাদের মান দেওয়া আছে, এটা আমাদের হাত লাগানোর কোনো দরকারই নেই, যেহেতু সাইন তেইশ ডিগ্রি ইকুয়াল টু এক্স দেওয়া আছে আমরা সেটাতে হাত লাগাবো না, আমরা এটাতে একটু হাত লাগিয়ে নিই, এটাকেই আমরা তেইশ করে নিই। ওকে, দেখো সাইন সাতষট্টিকে আমরা লিখতে পারি না নব্বই ডিগ্রি মাইনাস তেইশ ডিগ্রি, সাইন নব্বই থেকে আমরা যদি তেইশ বাদ দিই তাহলে সাতষট্টি পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে এখানে সাইন এটা নব্বই ডিগ্রি মাইনাস তেইশ হচ্ছে আমরা থিটা ধরতে পারি, তাহলে sine ninety degree minus theta মানে হচ্ছে cos theta, cos theta, theta বলতে তেইশ ডিগ্রি। এই যে ফর্মুলাটা আমরা জানি কি sine ninety degree minus theta equal to cos theta. Okay, তার নাইনটি তো আছে ফর্মুলার, আর থিটার জায়গাতে হচ্ছে তেইশ ডিগ্রি, তাহলে এই ফর্মে এই যে এই ফর্মে এটা লেখা আছে, তাহলে এরকম যদি থাকে আমরা লিখতে পারি cos theta, তাহলে থিটা বলতে হচ্ছে তেইশ ডিগ্রি। আমরা আরেকটা রিলেশন জানি, কি রিলেশন জানি? রিলেশনটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one, এটা আমরা জানি, তাই না? এবার এখানে থিটার জায়গা তেইশ হবে, সাইন স্কোয়ার কত তেইশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার তেইশ ডিগ্রি ইকুয়াল টু কত ওয়ান। তাহলে আমাদের কস লাগে, কস তেইশটা বের করতে হবে, কারণ সাইন সাতষট্টি মানে হচ্ছে কস, এখন আমরা এত বের করে নিয়েছি। তাহলে এখানে কস স্কোয়ার তেইশ ডিগ্রি মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার কত হচ্ছে তেইশ ডিগ্রি। ওকে, তাহলে কস স্কোয়ার তেইশ degree equal to one minus sine square তেইশ ডিগ্রি মান কত এক্স স্কোয়ার, বসিয়ে দিলাম এক্স স্কোয়ার। তার মানে পরের লাইনে এখন আমরা সরাসরি করতে পারি যে এখান থেকে হ্যাঁ কস স্কোয়ার রাখবো না, এবার তেইশ ডিগ্রিতে রাখবো, ইকুয়াল টু কত হচ্ছে রুট ওভার, কারণ এই স্কোয়ারটা যদি উঠে যায় এর উপর রুট হয়ে যাবে, root over one minus x square, root over one minus x square, অর্থাৎ কস তেইশ ডিগ্রির মান, তেইশ ডিগ্রির মান হচ্ছে আমাদের এটা। ওকে, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই আশা করি। তাহলে ক্লাসটা যদি ভালো লাগে একটু লাইক করে দিবে, তোমাদের সমস্যা থাকলে আমাকে অবশ্যই একটু জানাবে। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।